হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প অশ্রুমালা পর্ব ১৩, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। সিএনজিতে করে বাড়ি ফিরছে আবেগ এবং রোদেলা। দুজন পাশাপাশি বসে আছে। রোদেলার দৃষ্টি আবেগের দিকে। আবেগ চোখ জোড়া বন্ধ করে রেখে হেলান দিয়ে বসে আছে। রোদেলা মনে মনে ভাবে হয়তো আবেগ খুব বেশি ক্লান্ত। বাসার গেটের সামনে সিএনজি এসে থামলো। রোদেলা বের হলো। আবেগ নামতে ড্রাইভার বলে ওঠে, ২০০ টাকা ভাড়া। আবেগ পকেটে হাত দিয়ে দেখে সঙ্গে মানিব্যাগ নেই। সে রোদেলাকে জিজ্ঞেস করলো, টাকা আছে তোমার সাথে? রোদেলা উত্তর দিল, না। উপর থেকে নিয়ে আসো। আচ্ছা বলে রোদেলা উপরে গেল। আবেগদের বাসা তিনতলায়। সে সিঁড়ি বেয়ে বাসায় ঢুকতেই মামা মামির সম্মুখীন হতে হলো। রোদেলাকে দেখে মামা প্রশ্ন করে, আবেগ কোথায়? মেঘ তো বলল ওকে রিলিজ করে দিয়েছে, তাহলে কোথায় ও? রোদেলা কিঞ্চিত হেসে বলে, হুম, নিচে দাঁড়িয়ে আছে। মামি কাঠগোলায় বলে, নিচে কেন দাঁড়িয়ে আছো? মামি, আমাদের কাছে টাকা নেই, সিএনজিওয়ালাকে ২০০ টাকা দিতে হবে। এ কথা শুনতে মামা বলল, মা তুই রুমে যা, আমি দিয়ে দিচ্ছি বলে মামা নিচে নেমে গেলেন। ইমতিয়াজ রহমান নিচে নেমে আসলেন। তিনি দেখলেন আবেগ সিএনজি চালকটার সাথে কথা বলছে। তাদের দেখে মনে হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো কথা চলছে। আবেগ তার বাবাকে নেমে আসতে দেখে বলে ওঠে, আব্বা তুমি কেন আসতে গেলে? কাউকে পাঠিয়ে দিতে দরকার কি, আমিই নেমে আসলাম বলে উনি আবেগের হাতে টাকা দিলেন। আবেগ সিএনজিওয়ালাকে টাকা দিতে দিতে বলল, আপনার পায়ে ইনফেকশন হয়েছে, অ্যান্টিবায়োটিক যেটার নাম লিখে দিলাম সেটা ৭ দিন খাবেন, ব্যথা না কমলে ডাক্তার দেখাবেন, দিনে একটা মানে হলো ২৪ ঘন্টায় একটা খাবেন, আর অবশ্যই ভরা পেটে খাবেন। লোকটা টাকা পকেটে ঢুকিয়ে বলে, আচ্ছা ডাক্তার সাহেব। আবেগ হাঁটা ধরল সামনের দিকে। তার বাবা পিছনে পিছনে এসে বলে, শোন আবেগ। আবেগ থেমে গিয়ে বলে, কি তুই কি আমার উপর রেগে আছিস? আবেগ কথা না বাড়িয়ে সোজাসুজি বলে, রাগ করে কি কোনো লাভ হবে আব্বা? যা হওয়ার তা হয়েই গেছে, তাই না? এরপর কঠিন গলায় বলে, আর যা চেয়েছো তা হয়েছে, আর তুমি চিন্তা করিও না, সমুদ্রের দায়িত্ব আমার। ওর দায়িত্বটা আমি নিজের মনের সম্মতিতে নিয়েছি। সমুদ্রকে নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, ওকে বড় করার দায়িত্ব আমার। সমুদ্রকে আমি নিজের সন্তান মানি, আগামীতে ওর বাবা হিসেবে সবাইকে পরিচয় দেব। এটুকু বলে আবেগ আগাতে যাবে তার আগেই ইমতিয়াজ রহমান বলে ওঠে, আর রোদেলা, ওকে মেনে নিয়েছিস? আবেগ হাঁটা না থামিয়ে আগাতে আগাতে বলল, জানি না, এটার উত্তর অন্য কোনো দিন দেব, তবে অবশ্যই চেষ্টা চালাবো, যদি সফল হই তাহলে খুবই ভালো। আর ইমতিয়াজুর রহমান বলে ওঠে, আর না হলে কি করবি, ছেড়ে দিবি? আবেগ বিড়বিড় করে বলে, জানি না, তবে যতটুকু জানি ছেড়ে দেওয়ার জন্য তো বিয়ে করিনি। আর কোনো কিছুর উত্তর দিল না আবেগ। উপরে উঠে গেল। বাসার সামনে আসতেই আবেগ বুঝতে পারল তার মা নিশ্চয়ই রোদেলাকে কঠিন কোনো কথা শোনাচ্ছিলেন। রোদেলার মুখটা কালো হয়ে আছে। আবেগ সেদিকে কর্ণপাত না করে ভিতরে ঢুকে নিজের রুমের দিকে পা বাড়ায়। মামি রাগী চোখে রোদেলার দিকে তাকিয়ে বলে, আমার ছেলেটার জীবনটাই শেষ করে দিচ্ছে এই অলক্ষী মেয়েটা। রোদেলা প্রত্যুত্তরে কিছু বলল না, চুপচাপ মাথা নিচু করে ফেলে। মামা উপরে আসলে মামা মামি তাদের রুমে চলে যায়। রোদেলা ইভানার রুমে গেল। সে দেখলো সমুদ্র আর ইভানা দুজনই ঘুমিয়ে আছে। রোদেলা সমুদ্রকে কোলে তুলে নিল। খাওয়াতে হবে সমুদ্রকে। সে কখন খাইয়েছে, তারপর তো সে ছিলই না বাসায়। রোদেলা ছেলের কপালে চুমু খেয়ে নিল। রুমে কারো উপস্থিতি দেখে ইভানা চোখ খুলে। সে উঠে বসে বলে, ভাবি, ভাইয়া কোথায়? ঠিক আছে ও? হ্যাঁ, আবেগ ঠিক আছে, রুমে গেল মাত্র। বাবু কি কান্না করেছিল? প্রথমের দিকে ঠিক ছিল, কিন্তু রাত 3টার দিকে খুব কান্না করছিল, থামতেই ছিল না। আমি তো আর কান্না থামাতে পারি না। রোদেলা বিচলিত হয়ে গেল এবং বলল, তারপর কিভাবে ঘুমালো? আম্মু ঘুম পাড়িয়ে দিয়েছে। সমুদ্র বেবিকে কাঁদতে দেখে আমার রুমে এসে ওকে নিয়ে গেল। ঘন্টাখানেক পর আমার পাশে শুইয়ে দিয়ে গেল। ঘুম পাড়িয়ে দিয়েছে মা ওকে। রোদেলা মৃদু হাসল। যাক, মামির একটু হলেও তার ছেলের জন্য মায়া আছে, এটাই তার কাছে অনেক বড় পাওয়া। রোদেলা সমুদ্রকে নিয়ে রুমে গেল। রুমে যেতে দেখলো আবেগ দরজার দিকে তাকিয়ে আছে, মনে হয় তার আসারই অপেক্ষায় ছিল। রোদেলাকে আসতে দেখে আবেগ বলে ওঠে, এতক্ষণ কোথায় ছিলে? ইভানার রুমে। তুমি ফ্রেশ কেন হওনি? এই কথার জবাব না দিয়ে আবেগ উঠে দাঁড়ালো এবং তার কাছে গিয়ে উকি মেরে সমুদ্রের দিকে তাকিয়ে বললেন, সমুদ্র তো ঘুমাচ্ছে। রোদেলা সমুদ্রকে কোলে নিয়ে একটু নড়াচড়া করে বলে, হুম, ঘুমিয়ে আছে। ওর কি খিদা লাগেনি? রোদেলা একবার আবেগের দিকে তাকালো, তারপর সমুদ্রের দিকে তাকিয়ে বলে, খিদা লাগলে তো উঠে কান্না জুড়ে দিত, তাহলে মনে হয় না ক্ষুধা লেগেছে। ঘুম থেকে উঠলে খাওয়াবো। কিন্তু তুমি ফ্রেশ হওনি কেন? আবেগ সাবলীলভাবে বলে, একটা হেল্প লাগবে। আবেগের মুখে এমন ফর্মালিটি মার্কা কথা শুনে রোদেলা কিছুটা টাচকে খেল এবং বলল, হ্যাঁ বলো। আবেগ তার ডান হাত নাড়াতে নাড়াতে বলে, আমার হাতটা মুচকে গেছে বোধহয়, নড়াতে পারছি না, নড়াতে গেলে ব্যথা করছে, এজন্য বাথরুমে যাওনি।
আবেগ মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ, শার্ট খুলতে পারছি না, একটু বোতামগুলো খুলে দাও। রোদেলা সমুদ্রকে বিছানায় শুয়ে দিয়ে আবেগের সামনে দাঁড়ালো। তারপর দুই হাত আবেগের শার্টের বোতাম ঘরে রাখতে গিয়ে থেমে গেল। কেমন যেন একটা দ্বিধা কাজ করছে তার। আবেগ বলল, কোনো সমস্যা? সমস্যা থাকলে it's okay, আমি ম্যানেজ করে নেব। না না করছি বলে রোদেলা শার্টের বোতাম খুলতে লাগলো। আলতো ছোঁয়া লেগে যাচ্ছে আবেগের বুকে, এতে যেন রোদেলায় কেঁপে উঠছে। তার মনে বৃহৎ পরিমাণ সংকোচ। সে ইচ্ছা করে মাথা নিচু করে রেখেছে। আবেগের দিকে তাকানোর সাহস নেই তার। শার্ট খুলে দিতে আবেগ thanks বলে বাথরুমে চলে গেল। তখনই সমুদ্র জেগে ওঠে। রোদেলা শার্ট সুন্দর করে গুছিয়ে রেখে সমুদ্রের কাছে গেল। মাকে দেখতে পেয়ে ছোট্ট সমুদ্র হেসে দিল। রোদেলা তার গালে চুমু দিয়ে খাওয়াতে শুরু করে। ঠিক তখনই আবেগ বাথরুম থেকে বের হলো। রোদেলাকে এই অবস্থায় দেখে সে কিছুটা বিব্রত হয়ে বলে ওঠে, আমি বারান্দায় যাচ্ছি। রোদেলা নড়ে চড়ে উঠে বলে, সমস্যা নাই, তুমি শুয়ে পড়ো, অনেক ক্লান্ত তুমি, বলে খানিকটা সরে এলো। কিন্তু আবেগ রোদেলার কথা শুনল না, সে বারান্দায় চলে গেল। অথই আগাচ্ছে, জোরে জোরে আগাচ্ছে সে, কিন্তু পেছন থেকে আসা পায়ের শব্দ থেকে মুক্তি পাচ্ছে না সে। পায়ের শব্দটা তাকে ফলো করেই চলছে। অথইয়ের গা ভিজে শেষ ঘামে, কপালে নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমে গেছে। সে একটা ঢোক গেল। আসার সময় ফোনও আনেনি সঙ্গে। এখন কি করবে সে? যদি পেছন থেকে কোনো দুষ্ট লোক এসে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে গুম করে ফেলে? এইসব ভাবতেই তার কান্না চলে এলো। কি করবে সে? অথই বারবার আশেপাশে তাকাচ্ছে, কিন্তু না, দূর দূর কেউ নেই। সে থেমে গেল। তারপর রাস্তার এক সাইড থেকে একটা ইট কুড়িয়ে নিল এবং অন্য হাতে এক মুঠো বালি হাতে পুরে নিল। পায়ের শব্দটা নিকট থেকে নিকটতর হতেই অথই কোনো কিছু পরোয়া না করে নিজের চোখ বন্ধ করে পিছন ঘুরে সামনের দিকে না তাকিয়ে তার হাতে পুড়ে রাখা বালুর দলা সামনের ব্যক্তির চোখের উপর ছিটকে মারল। আর সঙ্গে সঙ্গে মেঘ চিৎকার দিয়ে বলে, ও মা গো, আমার চোখ! মেঘের কণ্ঠ পেতেই অথই চোখ খুলে ফেলে এবং দেখতে পেল মেঘ আর তার দুই হাত দিয়ে চোখ খুঁজছে। অথই বুঝতে পারল সে অনেক বড় একটা ভুল করে ফেলেছে। কিডন্যাপারের জায়গায় মেঘের চোখে বালু দিয়ে দিয়েছে। চোখ ঘষতে ঘষতে মেঘ বলে ওঠে, কি সমস্যাটা কি তোমার? সমস্যা কি মাথায় নাকি অন্য জায়গায়? আমার চোখে বালু কেন মারলা? তারপর মেঘ একদণ্ড থেমে আশেপাশে তাকিয়ে দেখে নিয়ে কটমট গলায় বলে, বাই এনি চান্স তুমি কি ছিনতাই করতে চাচ্ছিলে নাকি? এরকম নির্জন রাস্তায় পথচারীকে একা পেয়ে আক্রমণ করে টাকা পয়সা মানিব্যাগ কেড়ে পালাতে নাকি?
একথা শুনে অথই টাচকি খেল। বলে কি ও, সে কেন ছিনতাই করতে যাবে? বরং তাকে কেউ কিডন্যাপ করতে চাচ্ছে। মনের কথা মনে রেখেই অথই বলে, তোমার কি আছে যে ছিনতাই করব? মানিব্যাগ 2 টাকাও পয়সা পাওয়া যাবে না। একথা শুনে মেঘ কিছু না বলে শুধু বলল, পানির বোতলটা দাও, চোখে পানি দেবো, খসখস করছে। অথই কিছু না বলে ব্যাগ থেকে পানি বের করে দিল। মেঘ জানতো অথইয়ের ব্যাগে পানি থাকবেই। অথইয়ের স্বভাব হলো কোথাও যাওয়ার আগে সঙ্গে এক বোতল পানি নেবে। সে বোতল খুলে পানি চোখে দিল। কিছুটা আরাম বোধ করলো। পানি দেওয়া থামিয়ে দিয়ে মুখ লাগিয়ে পানি খেতে লাগলো। সঙ্গে সঙ্গে অথই চেঁচিয়ে উঠে বলে, বোতলে মুখ কেন লাগাচ্ছ? উপর দিয়ে খাও। মেঘ শুনেও না শোনার ভান ধরে মুখ লাগিয়ে পানি খেলো। সে আবার বোতল উপর করে মুখ হা করে পানি খেতে পারে না। সে বোতলে মুখ লাগিয়ে পানি খেয়ে নিল। অথই মেঘের হাত থেকে বোতলটা নিয়ে ফেলে দিল। তা দেখে মেঘ অবাক হয়ে গেল এবং বলল, বোতলটা ফেলে দিলে কেন? অথই বলে, আমি কারো মুখ লাগানো বোতলে পানি খাই না। মেঘ এবার বলল, এবার বল তো কি করতে চাচ্ছিলে তুমি? আমার কাছ থেকে জিনিসপত্র নিয়ে কোথায় পাচার করতে? তোমাদের দলের লিডারকে সব ইনফরমেশন দাও। অথই গলার তেজ বাড়িয়ে দিয়ে বলে, তোমার মতো ফকিরের কাছে ছিনতাই করার শখ আমার নেই। এ কথা শুনে মেঘ তার ওয়ালেট বের করলো এবং ওয়ালেট থেকে ক্যাশ 10,000 টাকা বের করে অথইয়ের সামনে এনে বলে, 10,000 ক্যাশ নিয়ে ঘুরি, আর আমার ফোনটাও দামি, 40-এর কাছাকাছি, ওয়ানপ্লাস কোম্পানির। অথই চোখ মুখ লাল করে বলে, তুমি আমাকে টাকার গরম দেখাচ্ছ আমাকে? থরথর করে কাঁপতে কাঁপতে বলল। অথই আবারও রাগী গলায় বলে ওঠে, 2 দিনের বৈরাগী ভাতকে যে অন্ন বলে, এই প্রবাদ তোমাকে দেখে সৃষ্টি হয়েছে। আর দামি ফোনের অহংকার দেখাচ্ছ আমাকে? ভুলে যেও না তোমার প্রোফাইলে যতগুলো ডিপি আর কভার পিকচার আছে না, সব আমার ফোনে তোলা। আগে তো কম দামি ফোন ইউজ করতা, এখন ক্যাডার হয়ে আমাকে টাকার গরম দেখাচ্ছ। মেঘ বুঝতে পারছে অথই রেগে গেছে, এখন এসব উল্টোপাল্টা কথা বলতেই থাকবে। এটাও অথইয়ের একটা বৈশিষ্ট্য, রেগে গেলে যা খুশি তাই বকতে থাকবে। মেঘ এবার মুখ খুলল এবং বলল, আচ্ছা যাও, আজকে বাসায় গিয়েই তোমার ফোনে তোলা সব ছবি অনলিমি করে দেবো। তারপর আস্তে করে বলে, ছবি অনলিমি করে দিতে পারলেও তোমাকে অনলিমি করতে পারলাম না, ব্যর্থতা। অথই ততক্ষণে হাঁটা ধরেছে। মেঘ জোরে আওয়াজ করে অথই বলে ডেকে ওঠে। এক বছর পর মেঘের মুখে নিজের নাম শুনে থমে যায় অথই। তার চোখ ভিজে উঠতে লাগে, তাই তো পিছনে তাকালো না। সে চায় না মেঘ তাকে দুর্বল ভাবুক, কোনো ক্রমেই সে এটা চায় না। মেঘ কিছুক্ষণ চুপ থাকলো প্রতি উত্তরে কিছু শোনার আশায়, কিন্তু অথই না কিছু বলল না আর পিছনে তাকালো।
বরং তাকে উপেক্ষা করে আগাতে লাগলো। মেঘ এবার বলে, ফ্লাক্সটা নিয়ে যাও, এটা পেপসি মিরিন্ডার বোতল না যে ফেলে দিবা, উঠায় নিয়ে যাও, গরম পানি দিয়ে ধুলেই হবে। কিন্তু অথই মেঘের কোনো কথাই না কান না দিয়ে অনেক জোরে জোরে হাঁটতে লাগলো। তার দিকে কিছু সময় হতভম্ব হয়ে চেয়ে থেকে মেঘ বোতলটা কুড়িয়ে নিল। তারপর অথইয়ের পিছে আসতে লাগলো। কিন্তু মেঘ এবার আর অথইয়ের হাঁটার গতির সাথে পারল না। তাদের মাঝে অনেকটা অনেকটা দূরত্ব চলে এসেছে, ঠিক যেমন তাদের মনের মাঝে বিঘা বিঘা জমি পরিমাণ দূরত্ব বিরাজ করছে। প্রাচুর্য আর নেহা ঘন্টাখানেক আগে নেহার বাসায় এসেছে। তারা বর্তমানে নাস্তার টেবিলে বসে আছে। শুধুমাত্র প্রাচুর্যের জন্য আজকে নেহা তার বাবার কাছ থেকে বকা খাওয়া থেকে বেঁচে গেছে। নেহা বাসায় ঢুকতে দেখতে পায় তার বাবা মা গেটের সামনে দাঁড়িয়ে আছে। নেহার বাবা রাগে চোখে তাকিয়েছিল। বাবাকে দেখে কিছুটা ভয় পেয়ে যায় নেহা। সে তো ভেবেছিল আজকে আর রক্ষা পাচ্ছে না সে, কিন্তু প্রাচুর্য এসে তাকে বাঁচিয়ে দিল। সে বাসায় ঢুকে বলে, চাচু কেমন আছো? নেহার বাবা প্রাচুর্যকে কিছুটা স্বস্তি পেয়ে বলে, ভালো। তুমি আর নেহা একসাথে ছিলে? হ্যাঁ চাচু, আসলে কাজিনরা নাইট স্টে করেছিলাম কালকে আমাদের ফার্ম হাউসে। মিতু আপুর বিয়ে ঠিক হওয়ার সেলিব্রেশন করছিলাম। আমাকে জানানোর প্রয়োজন বোধ করলে না? নেহা বাসায় নেই, কিছু বলে যায়নি, চিন্তায় আমার আর ওর মায়ের ঘুম হয়নি। সরি চাচু, আর এরকম ভুল হবে না। নেহার বাবা বলে ওঠে, ওকে, এবারের মতো মাফ করলাম, নেক্সট ডে যেন আর না হয়, ব্রেকফাস্ট করে যাবে কিন্তু। প্রাচুর্যের কথা বিশ্বাস করে নেয় তিনি, তাই নেহাকে আর কিছু বললেন না। ব্রেকফাস্টে প্রাচুর্য আর তার বাবা নাস্তা খাচ্ছে, কিন্তু নেহার খাওয়ার একদম ইচ্ছে নেই। সে খুব করে অন্য রুমে চলে যেতে চাচ্ছে, কিন্তু বাবার জন্য পারছে না। প্রাচুর্য নাস্তা শেষ করে বলে, চাচু আমি বিকেলে নেহাকে শপিংয়ে নিয়ে যাব। আচ্ছা। প্রাচুর্য উঠে দাঁড়ালো এবং বলল, ওকে রেডি থাকতে বললেন। 8টা কিংবা 8:30 বাজে। আবেগের ঘুম ছুটে গেল। আজকে সমুদ্রকে মাঝখানে দেওয়া হয়েছিল আর রোদেলা ওপাশে শুয়েছে। আবেগের চোখ জোড়া খুলতে সমুদ্রের কাছে গেল। এ কি, সমুদ্র তো জেগে গেছে। আবেগ মৃদু হেসে কোলে তুলে নেয় সমুদ্রকে। তারপর রোদেলার দিকে তাকায়। রোদেলা ঘুমাচ্ছে। আবেগ কি ভেবে সমুদ্রকে বারান্দায় নিয়ে গেল। সকালে সূর্যের আলো বাচ্চাদের গায়ে মাখাতে হয়। বারান্দায় গিয়ে বোধ হয় সমুদ্র খুব খুশি হলো। তার আর হাসি থামছেই না। আবেগ আদর মাখা গলায় বলে ওঠে, আব্বা হুজুর, আপনার ভালো লাগছে?
সমুদ্র বুঝলো কি না কে জানে, কিন্তু হেসে দিল। তা দেখে আবেগ নিজেও হেসে সমুদ্রকে আদর করতে লাগলো। অনেকগুলো চুমু খেলো সমুদ্রের হাতে। তারপর বলল, দেখো আব্বা হুজুর, কি সুন্দর একটা বিড়াল। রাস্তার পাশ দিয়ে একটা বিড়াল যাচ্ছিল। সমুদ্র আবারও হেসে দিল। এভাবে এক ঘন্টা থাকার পর রুমে আসলো আবেগ। ততক্ষণে সমুদ্র আবারও ঘুমিয়ে গেছে। তাকে বিছানায় শোয়াতে গিয়ে রোদেলার মুখোমুখি হতে হলো আবেগকে। আবেগ রোদেলাকে দেখতে লাগলো। রোদেলার সামনে ছোট ছোট চুলগুলো মুখের উপরে এসে পড়েছে। আবেগ কোনো রকম সংকোচ না করে রোদেলার চুলগুলো সরিয়ে দিল এবং হুট করে একটা অনাকাঙ্ক্ষিত কাজ করে বসে, তা হলো রোদেলার কপালে চুমু দিয়ে দেয়। হুট করে এমন কাজ কেন করে বসলো জানে না আবেগ, কিন্তু এই কাণ্ড ঘটানোর পর পাক্কা 10 মিনিট সে হা হয়ে রোদেলার দিকে তাকিয়েছিল।